যে যেমন কর্ম করবে সে মা তেমন কিন্তু ফলটা পাবে। হ্যাঁ, এবার আসুন, সত্যযুগের ভগবান সেবা নিলেন কোন পাত্রে? স্বর্ণ পাত্রে। ত্রেতা যুগের ভগবান সেবা নিলেন রূপোর পাত্রে। দ্বাপর যুগের ভগবান সেবা নিলেন তামার পাত্রে। আর আমার গৌরচাঁদ, আমাদের ভগবান কোন পাত্রে সেবা নিলেন গো? হ্যাঁ, মাটির মালসা। নিতাই গৌর হরি বল। কেন গো মা? কেউ পেল সোনা, কেউ পেল রূপো, কেউ পেল তামা, কেন আমার ভগবানের বেলায় এই মাটির মালসা গো? হ্যাঁ, সবাই ভালো ভালো পেল, আর আমার গৌরচাঁদ কেন মাটির মালসা পেল গো? কেন গো? আমাদের কি ঘরে কি স্বর্ণের অভাব আছে? বস্তা বস্তা স্বর্ণ নেই? আচ্ছা ঠিক আছে, ভাবছি যে স্বর্ণ নেই, রূপোর নেই, তামা নেই, আমার গৌরচাঁদ তো একটু দস্তা পেতে পারত, বলুন না। কেন আমার গৌরচাঁদ এই মাটির মালসায় সেবা নিলেন গো? এই সূত্রপাতটা হয়েছিল সেই ত্রেতা যুগ থেকে গো, যে রামচন্দ্র মাকে কথা দিয়েছিল। কখন? ছোট করে বলি গো মা।